আজকে নিয়ে চলে এসেছি বাঙালিদের খুবই প্রিয় দুর্দান্ত স্বাদের তালের পিঠে। এই সময় তো তাল পাওয়া যায়, আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন এই রকমভাবে। আজকে দুই রকম তালের পিঠে শেয়ার করব তোমাদের সাথে। নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হতে চলেছে খুবই জনপ্রিয় নারকেল পিঠে আর তেলের পিঠে। অনেক জায়গায় আবার মালপোয়াও বলে। এই দুটো পিঠে তৈরি করব তালের নোট দিয়ে। খুব দারুণ একটা সহজ রেসিপি। আপনারা অনেকেই কিন্তু নর্মালভাবে বানিয়ে খেয়েছেন, এই রকমভাবে তাল দিয়ে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে দুটো পিঠেই। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি আপনাদের সকলের কাছে সবার আগে পৌঁছে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, যাতে আপনাদেরও পিঠে পারফেক্টভাবে বাড়িতে আপনারাও বানিয়ে নিতে পারেন। অনেক তো কথা হলো, চলুন সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নারকেল পিঠে করার জন্য নারকেলের ছাইটাকে মেরে নিতে হবে, তাই আমি এখানে দুটো মতন নারকেল ভেঙে কুড়ে নিয়েছি। আপনারা পিঠে যতটা করবেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। তারপরে গরম কড়াতে কুড়ে নেওয়া নারকেলটাকে দিয়ে কিছুক্ষণ ভাজবো। তারপরে মিষ্টি হওয়ার জন্য কিন্তু আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। এই গুড়টা তালের রস থেকে কিন্তু বানানো হয়েছিল। গুড় দিয়ে পিঠে করলে কিন্তু বেশ দারুণ খেতে লাগে। আপনারাও চাইলে এইরকমভাবে বানাতে পারেন কিংবা চিনি দিয়ে বানাতে পারেন। তারপরে দেখো কড়াটা হালকা চুইয়ে যাচ্ছিল, তাই সামান্য মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, খেতে বেশ ভালো লাগবে। আদা বাটা দিচ্ছি সেন হওয়ার জন্যে, আপনারা চাইলে এলাচও দিতে পারেন। তারপরে একদম সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে নাড়ার পরেই কিন্তু এইরকম রস উঠবে। নারকেল থেকে রস ওঠার পরেও কিন্তু থামলে হবে না, ভালো করে ভাজতে হবে যতক্ষণ না শুকনো হয়ে যায় রসটা। ভাজতে ভাজতে দেখবেন নারকেলের ছাইটা এইরকমভাবে শুকনো শুকনো হয়ে যাবে। তখনই এই নারকেলের ছাইটা তুলে একটা পাত্রে রেখে দেবো। অতিরিক্ত নারকেলের ছাইটা ভাজলে ক্যান্ডি হয়ে যাবে। তারপরে ওই কড়াতে এক বাটি মতন তালের শাঁস দিয়ে দিয়েছি, সাথে অল্প করে জলও দিয়েছি গরম করার জন্যে। গ্যাসটা অন করে তালটাকে ভালো করে নেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তালেতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। তারপরে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মিশোতে হবে। আপনারা যদি হোমমেড চালের গুঁড়ো বানাতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। তালের শাঁস আপনারা কম করে দিয়ে ফুটিয়ে গরম করে করবেন, না হলে কিন্তু অনেক চালের গুঁড়ো লেগে যাবে। এতক্ষণ পরে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে এবার ভালো করে নাড়ছি। এত চালের গুঁড়ো দেওয়ার পরেও কিন্তু এখনো নরম হয়ে আছে। এবার এই পেস্টটাকে ভালোভাবে মাখানোর জন্য আমি কিন্তু একটা জায়গাতে তুলে নিয়েছি। তারপরে ওপর থেকে আরও খানিকটা মতন চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ভালো করে মাখতে হবে।
যতক্ষণ না শক্ত একটা ডো হয়, মানে বাড়িতে যেমন রুটি বানানো হয় আর কি, সেই রকম একটু ডোটা বানিয়ে নিতে হবে, অতিরিক্ত শক্ত না আর অতিরিক্ত নরম না। আমি কিন্তু তালের শাঁসটাকে গরম করে তারপরে চালের গুঁড়ো দিয়েছি, অবশ্যই করে গরম করে দেবে। তারপরে দেখো ডোটা এইরকম শক্ত হয়ে গেলে অল্প করে লেচি কেটে নিয়ে একদম এইরকমভাবে গোল গোল করে নিতে হবে হাতের সাহায্যে। দেখো এইরকম একটা খুলি হয়ে গেলে নারকেলের ছাইটা দিয়ে দিতে হবে, ভর্তি পুড়ে দেবেন না, অল্প করে পুড়ে দেবেন। তারপরে ধার দিয়ে মুড়ে এইরকমভাবে শেপ দিয়ে বানিয়ে নেবেন। এই চালের ডো থেকে ছোট করে লেচি কেটে গোল করে প্রথমে পাকিয়ে নেবেন, তারপরে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গর্ত করে নেবেন। তারপরে ছাইটাকে অল্প করে দিয়ে এইরকমভাবে মুড়ে পাশ দিয়ে চেপে দেবেন, দিলেই কিন্তু খুব সহজে রেডি হয়ে যাবে। অবশ্যই করে কিন্তু নারকেল পিঠেটা একই শেপে করার চেষ্টা করবেন, ছোট বড় করবেন না, অতটা ভালো লাগবে না। অল্প করে লেচি কেটে করবেন, সবগুলো ছোট হবে আশা করছি। এই রকমভাবে চালের গুঁড়ো হাতেতে নিয়ে করবেন, খুব সহজভাবে হয়ে যাবে আর জড়িয়েও যাবে না। আমার তো বেশ নারকেল পিঠে ভালো লাগে, কার কার নারকেল পিঠে আর তেলের পিঠে ভালো লাগে বলবেন কিন্তু। আমি আর আমার মা এইরকমভাবে নারকেল পিঠে মুড়ে বানাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয় আর কি, কেননা এইরকমভাবে নারকেল পিঠে করতে অনেক সময় যাবে। তারপরে এদিকে দেখো এক কাপ মতন তালের শাঁস নিয়ে নিয়েছি, অবশ্যই করে গরম করে নেবেন। তারপরে আমি এটাতেও স্বাদ অনুযায়ী গুড় দিয়ে দেবো, তারপরে লবণও দিয়ে দেবো সামান্য মতন। দিয়ে এইরকমভাবে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। তালের শাঁসটা কিন্তু অবশ্যই করে হালকা যেন গরম থাকে। তারপরেই আমি এক কাপ মতন আতপ চাল গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে এইরকমভাবে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ডেলা অংশ না থাকে। তারপরে এক কাপের একটু কম সুজি নিয়ে নেব, নিয়ে ভালো করে মিক্স করব। ভালো করে মেশানো হয়ে গেলে এক কাপ মতন ময়দা দিয়ে দেবো, অবশ্যই করে চেলে দেবেন। তারপরে হাফ কাপ মতন চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে, ডেলা যেন না থাকে আর এই রকম যেন গাঢ় হয়। দেখো ভালো করে মিক্স করা হয়ে গেলে কিছুটা কালো জিরে দিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু এটা লক্ষ্য রাখবেন অতিরিক্ত ব্যাটারটা ঘন আর পাতলা যেন না হয়। এই ব্যাটারটাকে ভালো করে নেড়ে রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণ, কেননা সুজি দিয়েছি, সুজিটা ফুলবে সেই কারণে আর কি। এদিকে দেখো স্টিম করার জন্য নারকেল পিঠেটা একটা ফুটো থালাতে এইরকমভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। তোমরাও কিন্তু অবশ্যই করে যে কোনো ফুটো থালা দেখে নেবে। কিছুক্ষণ পর সুজিটা ডবল হয়ে গেলে এইরকমভাবে ভালো করে নেড়ে নেবো। তারপরে গ্যাসেতে কড়া বসিয়ে গরম করে নেবো, সাথে সাথে তেল দিয়ে দেবো ভাজার জন্যে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এইরকমভাবে ব্যাটারটা অল্প অল্প করে দিতে হবে। তারপরে ব্যাটারের উপর খুন্তির সাহায্যে তেলটা ছড়িয়ে দিতে হবে। দেখো কেমনভাবে দিচ্ছি, আর খুব সহজেই কিন্তু ফুলে গেল।
এই রকমভাবে তেলটা গায়ের ওপর ছড়িয়ে দিতে হবে, দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল কিন্তু খুব সহজে লাল লাল তেলের পিঠে। তেল ঝরিয়ে তুলে নেব। তারপরে ডাবুতে অল্প করে নিয়ে গরম তেলেতে দিয়ে দেবো। খুন্তির সাহায্যে চারিদিকে এইরকমভাবে তেল ছড়িয়ে দিলে কিন্তু বেশ ফুলে যাবে, সাথে সাথে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। অনেক জায়গায় কিন্তু তেলের পিঠেকে মালপোয়াও বলে। এদিকে তেলের পিঠেটা গরম তেলেতে হতে থাক, ততক্ষণে এইরকম একটা হাঁড়িতে অনেকটা মতন জল দিয়ে দেবো, তার ওপরেই কিন্তু থালাটা বসিয়ে দেবো। প্রায় অনেকগুলো নারকেল পিঠে কিন্তু হয়েছে। আমরা মোমো যেমনভাবে স্টিম করে নিই, এই নারকেল পিঠেটাও ওই রকমভাবে স্টিম করে নিতে হবে। এদিকে দেখো গরম তেলেতে আমি ব্যাটারটা দিয়ে তেলের পিঠে খুব সহজে কিন্তু বানিয়ে নিচ্ছি। এখানে আরেকটা কথা বলে রাখি, তালের শাঁসটা গরম করে বানালে কিন্তু তবেই তেলের পিঠেগুলো ফোলে। আমি দুটো পিঠে করব বলে কিন্তু তাড়াতাড়ি করে করছিলাম, তাই আমার তালের শাঁসটা গরম করা হয়নি, ওই জন্য কিন্তু তেলের পিঠেটা নিচে থেকে ফুলছে না। তাই আমি খুন্তি দিয়ে তেলটা নাড়াচ্ছি যাতে পিঠেটা ফোলে। এই রকম ভাবেও কিন্তু পিঠে বানিয়ে নিতে পারেন, খুবই নরম হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। চলো সব তেলের পিঠেগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নেওয়া যাক। এদিকে দেখো নারকেল পিঠেটা প্রায় কুড়ি তিরিশ মিনিট মতন এইরকমভাবে স্টিম করে নিয়েছিলাম ঢাকনা দিয়ে। যতক্ষণ না পিঠেটা ভালোভাবে সিদ্ধ হবে না ততক্ষণ স্টিম করে নেবেন। পুরো মোমোর মতন না, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছিল পিঠেগুলো। এই নারকেল পিঠেতে তালের শাঁসটা গরম করার কারণে কিন্তু নারকেল পিঠেটা খুব সহজেই থালা থেকে উঠে যাবে। এদিকে দেখো তালের মালপোয়া বা তেলের পিঠে কত সুন্দর দেখতে হয়েছে না। আমি কিন্তু টিস্যু পেপারের ওপরে রেখেছি যাতে তেলটা ভালোভাবে ঝরে যায়। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি দুটো পিঠে দেখিয়ে দিলাম, তাও আবার তাল দিয়ে। এইরকমভাবে তাল দিয়ে কিন্তু অনেকেই বাড়িতে বানাননি, একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। যারা পিঠে খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই করে বাড়িতে একবার বানাবেন। দুটো তালের পিঠে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, বাড়ির সকলে কিন্তু বেশ মজা করে খেয়েছিল তালের পিঠেগুলো। রেসিপিটা সহজ মনে হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে সাথে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারে। সাথে সাথে আমার চ্যানেলে নর্মাল তেলের পিঠে কিংবা নারকেল পিঠে দুটোই কিন্তু বানানো আছে, আপনারা চাইলে গিয়ে ওটাও দেখে নিতে পারেন। নারকেল পিঠেটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, একটা দুটো নারকেল পিঠের গা ভেঙে গিয়েছিল, এটা তেমন কোনো সমস্যা হবে না, কেননা গরম জলে করেছি তাই অতটা ভাঙেনি।
খুব সহজভাবে আপনারা তুলে নিতে পারবেন। এই দুটো পিঠের মধ্যে কোন পিঠেটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার নেক্সট রেসিপি কী নিয়ে বানাবো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।